ও বাপই চ্যাংরা রে, আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। ও বাপই চ্যাংরা রে, আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। আরে তুইও দুইটা নে রে বাপই মোকো দুইটা দে। আরে তুইও দুইটা নে রে বাপই মোকো দুইটা দে। আরো দুইটা দে রে বাপই বাসালার বাদে। ও বাপই চ্যাংরা রে, আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। আরে তুই রে বাপই চ্যাংরা মানুষ কিছুই বুঝিস না, আরে কিছুই বুঝিস না। আরে মুই যে অবলা নারী, ওই না আলা ভোলা। আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। ও বাপই চ্যাংরা রে, আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। আরে তুইও দুইটা নে রে বাপই মোকো দুইটা দে। আরে তুইও দুইটা নে রে বাপই মোকো দুইটা দে। আর দুইটা দে রে বাপই সাওয়ালার বাদে। ও বাপই চ্যাংরা রে, আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। তুই রে বন্ধু চ্যাংরা বন্ধু চিকন কালা, হায় রে চিকন কালা। আরে তুই রে বন্ধু চ্যাংরা বন্ধু চিকন কালা, হায় রে চিকন কালা। আরে মুই যে অবলা নারী, ওই না আলা ভোলা। আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। ও বাপই চ্যাংরা রে, আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। আরে তুইও দুইটা নে রে বাপই মোকো দুইটা দে। আরে তুইও দুইটা নে রে বাপই মোকো দুইটা দে। আর দুইটা দে রে বাপই ছাওয়ালের বাদে। ও বাপই চ্যাংরা রে, আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে। আরে গাছত উঠিয়া দুইটা অমুক জলপই পাড়েয়া দে।